আজকে আমি বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সাথে একটু কথা বলবো। এই কথাগুলো যদি আমার ভুল হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাই দিবেন, আমি চেষ্টা করব শুধরে যাওয়ার জন্য। তবে বাংলাদেশের জামাত ইসলাম কোরআনের রাজ কায়েম করার কথা বলেন, আমি মানলাম, আমিও চাই বাংলাদেশ কোরআনের রাজ কায়েম হোক। সুতরাং পিয়ার পদ্ধতি নির্বাচন দিয়ে কিভাবে কোরআনের রাজ কায়েম হবে? ধরে নেন একটা মসজিদে, এই সংসদ ভবনে, সংসদে যদি বিভিন্ন শ্রেণীর মানুষ সংসদ সদস্য হয়, ওখানে কি কোরআনের রাজ কায়েম করা আদৌ কি সম্ভব? কেউ কারো কথা কি শুনবে? কখনো শুনবে না। আমার মনে হয় শুনবে না। এই জন্য শুনবে না, যেহেতু কোরআনের রাজ কায়েম করতে গেলে তাহলে কোরআনে ঘোষণা করা আছে, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত আমর বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এখানে চারটা দফার কথা বলা হয়েছে। এই চারটা দফা যদি বাস্তবায়িত করতে হয়, ওই বাংলাদেশে যদি বাস্তবায়িত করতে হয়, তাহলে এই পিয়ার পদ্ধতি নির্বাচন দিয়ে কখনো হবে না, কখনো সম্ভব নয়। কোরআনের রাজ কায়েম করা কথা বলা, এটা আমি মনে করি একটা ছলনামূলক। তাই যদি না হবে তাহলে পিয়ার পদ্ধতি নির্বাচনের কথা কেন বলে? কেন পিয়ার পদ্ধতি?